ওয়ালাইকুম আসসালাম। বোন কেমন আছো?
হ্যাঁ গুরুজি, খুব ভালো আছি।
এখন কথা হইলো, তোমার যে কাজটা করে দিলাম, তোমার সতীন এখন কি তোমার কাছে আছে?
না, আমার সতীন তো চলে গেছে। আপনার কাজটা অনেক ভালো হয়েছে গুরুজি।
হ্যাঁ,
আমার স্বামী এখন আমার কাছে আছে। আমি আরো অনেক তান্ত্রিক দেখেছি, কিন্তু আপনার মতন আমি দেখিনি। আপনি খুব সুন্দর কাজ করে দিছেন আমার। তা আমি অনেক এখন স্বামী নিয়ে অনেক সুখে আছি। আমার স্বামী আমাকে ছাড়া অন্য জায়গায় কোনো জায়গায় এখন আর মন দেয় না, আমার কাছে থাকে। আমার জন্য আমার স্বামী এখন অনেক পাগল।
যে সেই পাগল হবো না, মরণের আগ পর্যন্ত তোমার পাগল থাকবো। ওই কাজ করে দিছি। আমার নাম চান ভাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম চান ভাই, হ্যাঁ এটা জানি। আমি তো আপনাকে আগে তো গুরুজি বলে ডাকি।
হ্যাঁ, তো তোমার স্বামী তখন তোমার কাছে সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী আমার জন্য খুব পাগল। আপনার কাজটা আমার অনেক ভালো হয়েছে, আমি খুশি আছি।
হ্যাঁ,
আমি অনেক এখন।
এখন কথা হইলো, তোমার যে কাজটা করে দিছি, আল্লাহ পাক যে কয়দিন তোমার স্বামীরে বাঁচাই রাখবো, একদিন তোমার ভক্ত থাকবো, তোমার গোলাম থাকবো, কোনো মেয়ের সাথে কোনো পরকীয়ায় জড়িত হইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ আমার স্বামী
সব সময় তোমার সাথে থাকবো, সব সময় দুঃখে সুখে বিপদ আপদে। হ্যাঁ,
কথাবার্তা শুনে আগে শুনতো না, আপনি কাজটা করার পরে আমার স্বামী এখন আমার জন্য খুব পাগল। আমাকে থেকে এখন আর সে বাইরে যেতে চায় না, সে খুব পাগল আমার জন্য। আমি অনেক তান্ত্রিক দেখেছি, কিন্তু আপনার মতন, চান ভাইয়ের মতন, আপনার মতন, আপনি যে কাজটা করছেন সে কাজটা অনেক ভালো হয়েছে।
কাজ করা মালিক হলো আল্লাহ, আমি হলাম মুসিল্লা। আমার কথাটা বুঝছো?
আমাকে দোয়া করবেন, আমাকে দোয়া করবেন।
এখন কথা হইলো শোনো, তোমার কাজটা কইরে দিছি, আল্লাহর রহমতে কাজটা হয়েছে। এনা তোমার এই ভিডিওটা ছাড়মু, যদি অনুমতি দাও, দর্শকে দেখবো শুনবো। চান ভাই যে কাজ করে এটা দর্শকে শুনবো দেখবো।
হ্যাঁ, সমস্যা নাই, আপনি ছাড়েন। আমার আমার কাজ হয়েছে, আমি খুশি হয়েছি, তার জন্য আমি খুব খুশি আছি আপনার পর। ছাড়েন, সমস্যা নাই।
এই চান ভাই নামে অনেক বদনাম আসতেছে, বুঝছো? কিন্তু কাজ চান ভাই যে করে যে, এটা দর্শকের এখন দেখাই দিমু যে চান ভাই কাজ পারে কিনা।
হ্যাঁ, চান ভাই অনেক সুন্দর কাজ করে তো, আমার কাজটা সুন্দর হয়েছে। আমি তো আর সবাইকে বলতে পারবো না, না আপনি কিন্তু বলতে পারবেন। সবাইকে যদি বলতে পারতাম তাহলে আমি সবাইকে বলতাম।
সেটাই তো। এখন কাজটা বইন হয়েছে, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করতেছি। স্বামী নিয়ে সুখ শান্তিতে থাকো, তোমার সংসারে কোনো অশান্তি থাকবো না। আমি চান ভাই কাজ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আমার আপনি যে কাজটা করে দিয়েছেন খুব ভালো হয়েছে। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য অনেক দোয়া করব। আপনি আমার কাজ করে দিচ্ছেন, আমার শান্তি হয়েছে, এটাই বড় কথা।
আমার কাজ আর আর্ধা হইলে ধান কবেজ করা এক কথাই, আমার কথাটা বুঝছো?
হ্যাঁ বুঝছি বুঝছি, আমি আগে বুঝিনি, এখন বুঝছি যে আপনার কাজটা খুব সঠিক কাজ।
আচ্ছা, আমার জন্য দোয়া রাখো, তোমার জন্য দোয়া করতেছি। এখন কথা হইলো, স্বামীর এনে সুখ শান্তিতে থাকো, সব সময় তোমার প্রতি পাগল থাকবো, তোমার প্রতি আসক্ত থাকবো, তোমার ছাড়া কোনো কিছু বুঝবো না।
হ্যাঁ, আচ্ছা
ওই কাজ করে দিছি।
আচ্ছা।
আচ্ছা, তাহলে ভালো থাকো, হ্যাঁ।
আপনি আমার জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।